আমি জানি আমি কখনো কারো আপন হতে পারিনি, আমি জানি আমি কখনো কারো প্রিয় হতে পারিনি, আমি তাও জানি আমি কোনোদিন কারো আপন হবও না। কিন্তু আমার কোনো আফসোস নেই, আমার কারো প্রিয় হওয়াতে না হওয়াতে আমার কোনো আফসোস নেই। আফসোস শুধু এটুকুতেই, আমি যাকে এত করে বুঝলাম, আমি যাকে এত করে বুঝাইলাম, সেই নাকি শেষ পর্যন্ত এসে আমাকে ধোঁকা দিল। সেটা তো আমার আফসোস নেই। আফসোস তো আমার তখনই হয় যখন সে নিজে নিজের সাথে ধোঁকা দিয়েছে। সত্যি বলতে তার কোনো দোষ ছিল না। আসলে যখন আমি নিজেই নিজেকে ধোঁকা দিতে পেরেছি, তখন আমি অন্য একজনকে ধোঁকা দিতে কখনোই ভাববো না। এই দুনিয়াটা সত্যি অনেকটা মায়ার, অনেকটা ভালোবাসার, অনেকটা স্বার্থপরতারও বটে। কিন্তু সবশেষে কি জানি মানে তারাই জয়ী হয় যারা স্বার্থপরতা, ধোঁকা সব কিছু করে থাকে। যারা নিজেদেরকে কখনো ভালোবাসতে জানেনি, তারাও না কখনো কখনো কারো ভালোবাসায়, কারো মায়ায় পড়ে নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে। সো শুধু ভালোবাসা না, এটা হচ্ছে মায়ার কারণে। আজকে এই মায়ার কারণেই সব কিছু, এই মায়া জিনিসটাই এরকম। এই ভালোবাসাটা সত্যি আজব। যদি তুমিও এই বিশালতার মধ্যেই আমাকে একবার খুঁজে দেখতে, তাহলে আমি কি আর এই ল্যাম্পপোস্টের মতোই থাকতাম? আমিও ঠিক এই চারিদিকে রাস্তার মতো তোমাকেই খুঁজে খুঁজে বেড়াতাম। আসলে আমি এখনো তোমাকে খুঁজে খুঁজে বেড়াই, আসলে কথার কথা আর কি, আমি তোমাকে আর খুঁজে বেড়াইবো না। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে অনেক মিস করি। আর এই ভালোবাসাটা সারা জীবন থাকবে। ভালো থেকো আমার প্রিয়, ভালো থেকো সবসময়। মনে রেখো আমাকেই, শুধু মনে রেখো। জানি জীবনে কোনো এক প্রান্তে এসে তুমিও আমাকে অনেক মিস করবে, তখন হয়তো আর তুমি আমাকে নেওয়াও পেতে পারো। তখন আফসোস করে কোনো লাভ হবে না। একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে ঘুমিয়ে পড়বে, সব কিছু ঠিক হয়ে যাবে। আসলে এটা একটা একজনের গল্প, আমার একটা বন্ধুর গল্প। এটা আমি আমার ভিডিওতে সবাইকে শোনানোর চেষ্টা করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি কারো কোনো গল্প থাকে তাহলে অবশ্যই আমাকে বলবে, আমি আমার ভিডিওর মাধ্যমে সেই গল্পটা সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।